বিমিটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব অনেকেরই বিমিটি হচ্ছে অনেকের বিমিটি হচ্ছে না কাদের হচ্ছে কাদের হচ্ছে না সে বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এখন পর্যন্ত বিমিটি কর্তৃপক্ষের কাছ থেকে নোট আপডেটটা পেয়েছি হালকা পাতলা সেটাই শেয়ার করবো প্রথমে বলি আমাদের যে সকল আহ প্রবাসীরা আছেন যারা ডোমেস্টিক প্রবাসী ডোমেস্টিক প্রবাসী বলতে আমাদের গৃহকর্মী যারা বোনরা কাজ করেন বা যারা আহ মাজরা বিষয় মাজরাই কাজ করেন যারা ডাইভিং করেন ডাইভিং বিষয় এবং যারা দাঁড়ানের কাজ করেন অন্যান্য কাজে আরো অনেক ধরনের বিষয় আছে রান্নার কাজে আসেন অনেকে এই সকল আছে সেই সকল ডোমেস্টিক আপনাদের ম্যান পাওয়ার হচ্ছে আপনাদের কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ বলেন এটা একটি সুখবর আপনাদের জন্য এই পুরো ভিডিওতে এটা একটু শান্তির খবর যে আপনাদেরটা হচ্ছে আপনাদেরটা বন্ধ এবার আসেন অন্যান্য বিষয় ফি ভিসা আমেলাই দি ভিসা বা লোড আনলোড ভেসা ক্লিনার ভিসা এরকম হাজারো ভিসা আছে যে ভিসাগুলোর নাম বলে শেষ করা যাবে না সেই ভিসাগুলো যে সকল প্রবাসীরা আছেন তাদের কিন্তু বর্তমানে ম্যান বা বিএমটি কাজ বন্ধ আছে তাদের একটা হয় না কেন হয় না এটার মূল কারণ বিএমটি কর্তৃপক্ষ এবং সৌদি এমবাসির সাথে তারা এক একে দুই তিনবার মিটিং এ বসে তাদের পয়সা লাশ আনে একদল বলতেছে যে সুইদি আরব থেকে আপনার যে মালিক সে মালিকের কাছ থেকে বা আপনার যে কোম্পানি সেই কোম্পানির কাছ থেকে আপনাকে চেম্বার অফ কমার্সের যে ব্যাপারটি আছে সেটা আনতে হবে সেটা আনলে বাংলাদেশ থেকে আপনাকে ম্যান পাওয়ার করে দিবে এ হচ্ছে এক দ্বিতীয়তে আরেকটু গ্রুপ আছে যে গ্রুপ বলতেছে যে এটা না করে আগে যেটাই ছিল ডিমান্ড পেপার এটা সবার জন্য বাধ্যতামূলক করে দিতে সবাই ডিমান্ড প্যাপার দিবে তারপরে ম্যান পাওয়ার পাবে না হলে কাউকে ম্যান পাওয়ার দেওয়া হবে না এরকম চাচ্ছে বিমিটি কাছ থেকে এখন দেখেন এই যে বিটি হাজার হাজার প্রবাসী ভাই বর্তমানে বিমিটি ছাড়া সকল কাজ কমপ্লিট হয়ে গেছে কিন্তু ম্যান পাওয়ারটা পাচ্ছে না ম্যান পেলে সে টিকিট কাইটা চলে আসতে পারে কিন্তু ম্যান পাওয়ারটা সে পাচ্ছে না কারণ বন্ধ আছে এখন সরকার চাইলে একটি নির্দিষ্ট সলিউশনে যেতে চায় আমার ছাদের শুধু আমার না সকল প্রবাসী বলবে কেননা কোনো মালিক চাইবে না তার চেম্বার অফ কমার্সের এর কাগজটা দেওয়ার জন্য কেননা আমি আপনাদেরকে বলছি ওইটার ভিতরে আপনার মালিক কোন এরিয়ার কোন বংশের তার ইকামা নাম্বার তার লাইসেন্স নাম্বার তার এক কথায় তার যত গুরুত্বপূর্ণ তত্ত্ব সবকিছু কিন্তু এটার মধ্যে থাকে এটার মধ্যে থাকে এটা বাংলাদেশ সরকার নিতে চাচ্ছে কেন যে আমাদের প্রবাসীরা সুদিতে আসার পর এই যে হাজার হাজার প্রবাসী ভাই অবৈধ হয়ে যাচ্ছেন মালিক খুঁজে পান না কোম্পানি খুঁজে পান না দ্বিতীয়ত যারা খুঁজে পান সেই সফল প্রবাসীরা তাদের মালিক তাদেরকে আনার পর এই গ্রুপ দিয়ে দিচ্ছে এক লাগিয়ে দিচ্ছে বেতন দিচ্ছে না খাওয়া দিচ্ছে না মারধর করতেছে এই যে সমস্যাগুলো আমাদের প্রবাসীরা পরে এখন আমাদের সরকার চাচ্ছে যে একটু কড়াকড়ি ভাবে প্রবাসীদেরকে সোদি আরবে কাঠাবে যাতে করে প্রবাসীরা এই সমস্যাগুলো সমাধান করতে পারে এই সমস্যা যাতে করে প্রবাসীরা না করে এবং যে মালিক আপনাকে নেবে আপনি যখন ছুটিতে আসবেন এর পরবর্তীতে যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় আপনি যদি অ্যাম্বাসিডে অভিযোগ করেন সেক্ষেত্রে আপনার মালিককে খুঁজে বের করবে আপনার কোম্পানিকে খুব সহজে খুঁজে বের করে তার বিরুদ্ধে হয়তো বা আইনি ব্যবস্থা নিতে পারবে এর জন্য বাংলাদেশ সরকার এই কড়াকুরি আইনটি থাকবে এটা কিন্তু মালিক বা কোম্পানি সবাই দিবে না যারা সৎ হবে তারাই দিবে আর যাদের মনে একটু শয়তান থাকবে বা শয়তানি থাকবে তারা কখনো দিবে না দিবে না তো এটা থেকে বেরিয়ে আসা আমাদের একটাই সলিউশন হবে আগে যে নিয়মটা ছিল ডিমান্ড পেপার এটা আমরা চাই আপনারা সবার জন্য করে দেন যে সবাই বাধ্যতামূলক ডিমান্ড পেপার টানতে হবে আর ডিমান্ড পেপার এখন বর্তমানে যে কোনো মালিক দিচ্ছে অ্যাভেলেবেল দিচ্ছে দরকারে সেটা করে দেন তবু চেম্বার অফ কমার্সের কথা আপনারা বললেন না হাজার হাজার প্রবাসী ভাই কিস্তি উঠিয়েছে লোন নিয়েছে করছে সুদে আনছে সেই টাকার বোঝা কিন্তু তাদের মাথার এখন আপনারা তাদেরকে নিয়ে খেলাধুলা করেন না সকল প্রবাসী আপনাদের প্রতি রিকোয়েস্ট ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বিমিটিনে যদি কোনো নতুন আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের মধ্যে শেয়ার করবো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ